SSC 25 batch, মাত্র এক মাসের গোছানো প্রস্তুতিতেও তুমি তোমার এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। আজকে আমি তোমাকে এমন একটা গাইডলাইন দিব, এমন একটা প্ল্যান দিব, তুমি যদি এই প্ল্যান মতো চলো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। এবং হ্যাঁ, তুমি জাস্ট এক মাসেও প্রায় 3 মাসের সমপরিমাণ পড়াটা কভার করতে পারবা। এটা সম্ভব, এটা আমি মুখে বলতেছি না, আমি তোমাকে একদম ম্যাথমেটিক্যালি প্রমাণ দেখাবো এবং কোন গাইডলাইন, কোন স্টেপটা কখন কিভাবে করবা সম্পূর্ণ রোডম্যাপটা তুমি পাবা। জাস্ট মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে থাকো এবং একটা অবশ্যই খাতা কলম নিবা। নাম্বার 1, যে বিষয়টা তোমাকে আমি বুঝাবো, যারা দেখো তোমাকে আমি কিভাবে বললাম যে এক মাসে প্রায় তুমি 3 মাসের সমপরিমাণ পড়া পড়তে পারবা। কিভাবে একটু প্রমাণ দেখে। ধরো একটা নর্মাল স্টুডেন্ট দিনে, সে অনেক ভালো স্টুডেন্ট, সে কিন্তু দিনের এভারেজে 4 ঘন্টা সেলফ স্টাডি করার মতো সময় পায় বা করছে। এখন সে যদি 4 ঘন্টা করে সেলফ স্টাডি করে, তাহলে তুমি দেখো 30 দিনে সে কত ঘন্টা সেলফ স্টাডি করে? প্রায় 120 ঘন্টা। 120 ঘন্টা। যে অনেক বেশি ভালো স্টুডেন্ট, সে যদি এখন 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করে, সে অনেক অনেক ভালো কিছু করবে, কারণ তার সব কিছু কাভার করাই আছে। 2 নাম্বার, এখন তুমি চিন্তা করে দেখো তো ভাই, যে তুমি অনেক বেশি ফাঁকি দিয়ে আসছো, তোমাকে 4 ঘন্টা পড়লে হবে না, তুমি যদি একটু পড়াটাকে বাড়াও, তুমি যদি প্রায় 10 ঘন্টা যদি দিনে পড়তে পারো, 30 দিনে যদি 10 ঘন্টা করে পড়ো, প্রায় তুমি পড়তে পারবা 300 ঘন্টা। দেখো 120-এর প্রায় মানে 3 ডাবলের কাছাকাছি চলে যাচ্ছে। চিন্তা করছো, ট্রিপল। এখন তুমি যদি ভাই এটা যদি 10 ঘন্টা না করে আরও একটু 12 থেকে 13 ঘন্টা পড়তে পারো, একটু কষ্ট করতে পারো, যেহেতু ফাঁকি দিয়ে আসছো, এখন একটু কষ্ট করতে হবে, যদি কষ্ট করো প্রায় তুমি 350 থেকে 400 ঘন্টা তুমি পড়তে পারবে এক মাসে। আর যেই এই 350 থেকে 400 ঘন্টা যদি সঠিকভাবে কাজে লাগাও, আমি বলতেছি ভাই তুমি এ প্লাসটা পাবা, এ প্লাসটা পাবা। তোমাকে টার্গেট কি, তোমাকে এই পুরো মাসে অন্তত 350 থেকে 450 ঘন্টা তোমাকে পড়তে হবে। কেমনে পড়বে আমি জানি না, পড়তেই হবে। ওকে, এটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। এখন বলবো ভাই এই 350 বা 400 ঘন্টা আমি কিভাবে পড়বো, কোন সাবজেক্টে কতটুকু সময় দিব, এখন এটা বলি। এটাতে জন্যই তুমি 2 নম্বর স্টেপে যাবা ভাই, তোমাকে একটা কি করতে হবে, সাবজেক্ট ম্যাপিংটা করতে হবে। 2 নম্বর, একটা সুন্দর একটা খাতা কলম নিবা, আমার ভিডিও দেখলে হবে না, একটু মানে অ্যাপ্লাই করতে হবে। একটা খাতা কলম নাও, সুন্দর একটা খাতা নিয়ে তুমি সবগুলো সাবজেক্টের নাম লেখো, সবগুলো। ধরে নাও বাংলা লেখো, বিতে বাংলা, ধরে নাও 2 নাম্বার ইংরেজি লেখো, তারপরে 3 নাম্বার লেখো হইলো কেমিস্ট্রি লেখো, সিএইচতে কেমিস্ট্রি লেখো। এখন লেখার পর তুমি দেখো যে তোমার বাংলার 100% সিলেবাসের ভিতর কতটুকু শেষ হয়েছে, কত পার্সেন্ট সিলেবাস শেষ করছো তুমি, এটাকে ম্যাপিং করো। ধরে নাও বাংলার তুমি 70% সিলেবাস কমপ্লিট করছো, তারপরে ইংলিশের ধরে নাও তুমি 80% সিলেবাস কমপ্লিট করছো, কেমিস্ট্রির ধরে নাও তুমি 50% সিলেবাস কমপ্লিট করছো, এবং সবগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফেলো। তুমি বলবো যে ভাই আমি ম্যাপিংটা বুঝবো কেমনে, কোনটা কতটুকু পড়া হয়েছে। ভালো করে দেখো, কেমিস্ট্রির ধরে নাও 12টা চ্যাপ্টার আছে, এর ভেতর তুমি 6টা চ্যাপ্টার পড়ছো, তার মানে তোমার 50% পড়া হয়েছে। এইভাবে ওকে, এই সাবজেক্ট ম্যাপিং করার পর তখন তুমি বুঝবে। এখন 3টা ডাটা থেকে তুমি কি বুঝতে পারতেছো, যে তোমার কেমিস্ট্রিতে আরও বেশি সময় দেওয়া দরকার এই লাস্ট সময় এসে, এটা বাস্তবতা। তো এই জন্য তুমি দেখো যে তোমার সাবজেক্ট ম্যাপিং করার পর কোন কোন সাবজেক্টের কতটুকু করে গ্যাপ আছে, সেই গ্যাপটা তোমাকে ফিল করতে হবে পরিকল্পনা মাফিক। আগে কি করো, নিজের গ্যাপগুলোকে খুঁজে বের করো এই সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। বোঝাতে পারছি? আমি তোমাকে সবাইকে বলবো তোমার সাবজেক্ট ম্যাপিং করবাই, এটা তোমার বাধ্যতামূলক, এটা তোমার জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ। কে কে চ্যালেঞ্জটা নিচ্ছ কমেন্ট বক্সে লিখে দেবো, ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি সাবজেক্ট ম্যাপিং করবো, ঠিক আছে? চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখলে আমি বুঝতে পারবো যে তুমি এই সাবজেক্ট ম্যাপিংটা করবা, এটা বাধ্যতামূলক, করাই লাগবে। সাবজেক্ট ম্যাপিং করার পর যখন তুমি দেখলা যে কোন সাবজেক্টে কতটুকু গ্যাপ আছে, এরপর তোমার কাজকে সঠিক পরিকল্পনা করতে হবে। 3 নাম্বার তোমাকে কি করতে হবে ভাইয়া? 3 নাম্বারে একটা পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনা মাফিক তোমাকে রিভাইজ এবং পড়ার প্ল্যানটা সাজাইতে হবে। সেটা কি? এখন তুমি চিন্তা করো ভাই, তোমার কাছে এই মুহূর্তে এসে তুমি যখন রিভিশন দিতে যাচ্ছ বা পড়তে যাচ্ছ, তো এই সময় এসে তোমার 3 ধরনের টপিক তুমি পাবা। 3 ধরনের টপিক কি কি? একটা টপিক যেটা তুমি অনেক বেশি ভালো পারো, ঠিক আছে? 2 নাম্বার টপিক যেটা তুমি একটু হালকা হালকা পারো, মাঝে মাঝে ভুলেও যাও এরকম। আর 3 নাম্বার টপিক সেটা হলো তুমি জীবনে মনে হয় দেখোই নাই, এমন এমন চ্যাপ্টার, এমন এমন টপিক আছে যেগুলো তুমি কখনো পড়োই নাই, তোমার জন্মের কঠিন লাগে। তো এই সময় তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে যে টপিকগুলো তুমি অনেক বেশি ভালো পারো ওই টপিকগুলোতে একটু পড়বাই, একটু হালকা পড়ার ভেতর রাখবে, কিন্তু যেগুলো পড়ছো এবং মাঝে ভুলে যাচ্ছ ওই টপিকগুলোতে একটু এই মুহূর্তে অন্তত একটু বেশি ফোকাস করো। অন্তত পরীক্ষার 7 দিন আগ পর্যন্ত যেগুলো একটু মাঝামাঝি লেভেলের পড়া আছে ওগুলোতে তুমি একটু বেশি ফোকাস করো, তাহলে যেটা হবে ওই জিনিসগুলো তোমার বেশি আয়ত্তে চলে আসবে। আর যে টপিকগুলো তুমি এখনো পড়তেছোই না বা পড়োই নাই, পড়লে তুমি ভুলে যাচ্ছ বলে মনে হচ্ছে, ওইগুলো তুমি স্কিপ করো। ওকে, তার মানে এই না যে স্কিপ করতে করতে সবগুলো স্কিপ করে দাও, এমন করা যাবে না। ওকে, এবার আসো তোমাকে একটা সঠিক পরিকল্পনা মাফিক কিন্তু আগাইতে হবে। সেটা কিভাবে? দেখো এই মুহূর্তে তুমি 3 ধরনের টপিকের মুখোমুখি হবা। এক, যেটা অনেক বেশি ভালো পারো। 2, কিছু টপিক আছে যেগুলো তুমি পারলে মানে পড়লে হচ্ছে বা দেখলেই হবে, এরকম কিছু টপিক আছে। আর 3, কিছু টপিক আছে যেগুলো তুমি সারাদিন দেখলেও আর হবে না, কারণ ওগুলো তুমি পড়োই নাই। তো যেগুলো পড়োই নাই, পড়তে গিয়ে তুমি পারতিছো না, মানে ভুলে যাচ্ছ বা অনেক কঠিন লাগতেছে, ওগুলো এই মুহূর্তে স্কিপ করবা, কারণ ওগুলো ধরতে গেলে বাকিগুলো ভুলে যাবা। আর এই দুইটা টপিক যেটা থাকলো, যেটা অনেক বেশি ভালো পারো, যেটা মাঝামাঝি পারো, যেটা অনেক বেশি ভালো পারো সেগুলো একটু রিভিশন দাও হালকা হালকাভাবে, আর যেটা একটু হালকা রিভিশন দিলেই তোমার হয়ে যাবে সেগুলোতে একটু বেশি ফোকাস করো। ওকে, তাহলে প্রথম কি বললাম, যেগুলো পড়লেই পড়োই নাই বা দেখোই নাই ওগুলো এই মুহূর্তে করার দরকার নাই, স্কিপ করো। আর বাকিগুলা ধীরে ধীরে রিভিশনের ভেতর রাখো, কিন্তু সব থেকে বেশি ফোকাস করো কোনটাতে, মাঝামাঝি যে লেভেলে যেগুলো আছে ওগুলো একটু ইমপ্রুভ করার চেষ্টা করো। ওকে, পরীক্ষার 7 দিন আগ পর্যন্ত সেম প্ল্যানেই চলবা। তারপর তুমি কি করবে ভাই, যে ভাই এই সময় এসে আমি কিভাবে প্রস্তুতিটা নিচ্ছি এটা ডিপেন্ড করবে তুমি বিগত বছরের প্রশ্ন কিভাবে সলভ করতেছো। যে কোনো সাবজেক্টের যে কোনো চ্যাপ্টারের বিগত 3 থেকে 4 বছরের কোশ্চেনগুলো তোমাকে সুন্দরভাবে সলভ করতে হবে টাইপ ওয়াইজ। মানে একটা না যে একটা চ্যাপ্টার থেকে 100টা সিকিউ সলভ করবা বা এমসিকিউ সলভ করবা, এমন না। তোমাকে একটা চ্যাপ্টার থেকে 3টা বা 4টা টাইপ অফ সৃজনশীল এগুলো সলভ করতে হবে। তাহলে যেটা হবে যে তুমি অল্প সময়ে অনেক সুন্দরভাবে একটা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে টাইপ ভিত্তিকভাবে সলভ করতে হবে, ওকে? এরপর আসো যে ভাই আমি বুঝলাম, এই যখন তুমি সিকিউ বা এমসিকিউ প্র্যাকটিস করবা তখন টু বি অনেস্ট একটা কাজ সবসময় করবা, সেটা হলো সুন্দর করে একটা খসড়া খাতা রাখবা। খসড়া খাতা যখন তুমি একটা সিকিউ প্র্যাকটিস করতেছো, সেটা ম্যাথের হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, যে কোনো সাবজেক্টে যখন রিভিশন দিতে যাচ্ছ তখন তোমার শুধু এরকম খাতা চোখ বন্ধ করে দেখে যেও না, এটাকে রিভিশন বলে না। রিভিশন দেওয়ার সময় তোমার অ্যাক্টিভ রিকল যেন অনেক বেশি ভালো হয়, তোমার হাত, তোমার চোখ, তোমার মুখ যেন থাকে, মনে মনে একটু বলো, যখন যা পড়তেছো সেটা একটু খাতায় এরকম লেখো। তাহলে যেটা হবে যে তুমি পড়তেছো যা, হাতে একটু খসড়া করে লিখতেছো, মুখে একটু হালকা বলতেছো, দেখবো ওই জিনিসটা অনেক লং টাইম মেমোরিতে ভালোভাবে স্টোরেজ হয়ে যাবে, বুঝছো ভাইয়া? তো এই জন্য চেষ্টা করবা যে খসড়া করার জন্য, একটু লেখার জন্য। এমন না লেখাটা অনেক বেশি সুন্দর হইতে হবে, জাস্ট যা মন চাই ছোটো ছোটো করে সেন্টেন্স লিখতে থাকো, ওকে? পুরো সেন্টেন্সে লিখতে হবে তাও না, জাস্ট বুঝাও যে তুমি লিখছো, তোমার হাতের একটা অ্যাক্টিভিটি বাড়বে এবং তোমার পড়াটা বেশিক্ষণ যাবৎ মনে থাকবে ইনশাআল্লাহ, ওকে? এরপর আসো যে তুমি সকল প্রস্তুতি নিলা, দিন শেষে তুমি কতটা ভালো করবে এটা ডিপেন্ড করে তুমি কতগুলো এক্সাম দিয়েছো। তো এই জন্য তোমার লাস্ট স্টেপে যেটা বলবো আমি ভাই, তোমাকে অনেক বেশি শর্ট এক্সাম দিতে হবে, শর্ট এক্সাম দিতে হবে। শর্ট এক্সামটা কি? তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়লা, পড়ার পর তুমি কি করো, ওটার উপরে ভিত্তি করে একটা 15 মিনিটের একটা শর্ট এক্সাম দাও। 15 মিনিট হয়তো বা 20টা এমসিকিউ সলভ করো বা 15 মিনিট একটা সৃজনশীল সলভ করো। তাহলে যেটা হবে, যত বেশি এক্সাম দিবা তোমাদের এক এক্সামের ভয়টা অনেক বেশি কমে যাবে, যার কারণে তুমি পরীক্ষায় অনেক ভালো করার চান্সেসটা অনেক বেশি যাবে, ভালো হবে। তার কারণ তুমি টাইম ম্যানেজমেন্ট যদি না বুঝতে পারো না, তাহলে অনেক ঝামেলা। অনেক ভালো প্রস্তুতি নিয়েছো, অনেক ভালো তুমি পরীক্ষার হলে কমনও পাইছো, কিন্তু লিখতে না পারার কারণে তুমি রেজাল্ট ভালো হবে না। তো এই জন্য যত বেশি শর্ট এক্সাম দিবা, এর ফলে তুমি নিজের টাইম ম্যানেজকেও করতে পারবা এবং পরীক্ষার হলে তুমি ভালো একটা ফলাফল করতে পারবা। এই জন্য তোমার জন্য উচিত হবে এই শর্ট এক্সামগুলো বেশি বেশি দেয়া, ওকে? তারপরেও যদি তোমাদের কখনো কোনো সমস্যা হয় কোনো টপিকে বা কোনো স্টেপে, জাস্ট আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের পাশে থেকে সেটা সমাধান করার জন্য। আমাদের ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে বা আমাদের ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আমাদের নক করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।